আসসালামু আলাইকুম। ফারাক্কাবাদের আজ পঞ্চাশ বছর। এই ফারাক্কাবাদের কারণে গঙ্গার যে গতিপথ ছিল পানির, সেই গতিপথকে ঘুরিয়ে দিয়ে তারা ফারাক্কা বাঁধ নির্মাণ করে। সেই ফারাক্কা বাঁধ নির্মাণ করার কারণে আমাদের পদ্মা নদী আজ মৃতপ্রায়। এখানে যে উনিশশো পঁচাত্তর সালে যে ফারাক্কা বাঁধ নির্মিত হয়েছিল, সেই নির্মাণ করার কারণে আমাদের পদ্মা নদীর প্রায় আশি শতাংশ পানি যে প্রবাহ ছিল, যে স্রোত ছিল, সেটা এখন আর নেই। এখন পদ্মার যে চর জেগেছে এবং এর পদ্মার শাখা প্রশাখা যে নদ নদীগুলো ছিল সেগুলো আজ মৃত। আমরা এই ফারাক্কাবাদের বিরোধিতা করছি। আর উনিশশো ছিয়ানব্বই সালে এই ফারাক্কাবাদের একটি চুক্তি হয়েছিল বাংলাদেশ এবং ভারত সরকারের। তা আগামী বছর সেই চুক্তি বাতিল হবে। সেখানে পঁয়ত্রিশ হাজার একটি এই হিসাবে পানি আমাদেরকে তারা দিয়ে থাকে, কিন্তু এই ছাব্বিশ সালে সেই সেটাও আমাদের চুক্তিটা মেয়াদ শেষ হবে। আমরা আশা করব এই চুক্তি শেষ হওয়ার আগে আগেই এই ফারাক্কা বাঁধটা খুলে দেবে। এই ফারাক্কা বাঁধের কারণে আমাদের যে নদীগুলো আছে সেই নদীগুলো, আমাদের যে গড়াই নদী আছে সেখানে কামারখালী ফেরিঘাট ছিল। এক সময় এই গড়াই নদীতে ফেরি চলাচল করতো, কিন্তু এখন এই ফারাক্কাবাদের পঞ্চাশ বছর বাংলাদেশের যে ক্ষতি হয়েছে, যে পানি সেচ দেওয়ার যে বিষয়টা ছিল, সেই আমরা পানি সেই এখন সেইভাবে পাচ্ছি না। খরা মৌসুমে আমাদের এখানে বালি চর পড়ে যাচ্ছে, আমরা আমাদের ফসল উৎপাদন করতে পারছি না, কৃষিকাজে ব্যবহার ব্যাঘাত ঘটছে। আমরা এই ফারাক্কাবাদকে আগামী ছাব্বিশ সালে যে চুক্তি শেষ হবে, এই শেষ হওয়ার আগে আগেই আমরা এই ফারাক্কাবাদকে খুলে দেওয়ার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা এই ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার জন্য জোরালো আন্দোলনের ডাক দিতে পারি। আমাদের বাংলাদেশের সকল মানুষকে নিয়ে আমরা ফারাক্কা অভিমুখে যাত্রা করব এবং ফারাক্কাবাদকে খুলে দিতে তারা বাধ্য করতে হবে ভারতকে, কারণ আমাদের এখন আর কোনো পথ নেই। আমাদের প্রত্যেকটা নদী মাতৃক যে বাংলাদেশ, সেই বাংলাদেশকে তারা আজ সেই নামটি আস্তে আস্তে আমরা আমাদের ইতিহাস থেকে যে নাম ছিল, আমরা একটি নদীমাতৃক বাংলাদেশ, সেই নদীগুলো এখন আর বেঁচে নেই। এই ফারাক্কা বাঁধের কারণে প্রত্যেকটা নদ নদী আজ চর জেগে গেছে, নদীতে কোনো পানি নেই এবং শুকনা মৌসুমে একদম নদীতে বিভিন্ন নদী নদ নদীতে পানি থাকছে না। আমাদের এতে আপনার জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে, আমাদের প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হচ্ছে। আমরা এই ফারাক্কা বাঁধ যে পঞ্চাশ বছর ধরে তারা আমাদের সাথে যে অন্যায়ভাবে তারা নদী যে প্রবাহ ছিল সেই প্রবাহকে ঘুরিয়ে দিয়ে তারা ফারাক্কা বাঁধ নির্মাণ করে আমাদের উপর যে অন্যায় কাজটি করেছে, আমরা আর এটাকে আমাদের আর এগিয়ে নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। আমাদের নদ নদীগুলো এখন সবগুলোই প্রায় মৃতপ্রায় এবং তারা যখন বন্যার সময় হয় তারা ফারাক্কা বাঁধগুলো খুলে দিয়ে আমাদেরকে আকস্মিক বন্যার মুখে ফেলে দেয়। আমাদের জন জনপদ ভেসে যায়, আমাদের ফসল ভেসে যায়। এই কারণে আমরা মনে করি যে আগামী যে দুই হাজার ছাব্বিশ সালে যে ফারাক্কা বাঁধের যে আমাদের ভারত এবং বাংলাদেশের যে চুক্তি হয়েছিল সেই চুক্তি শেষ হওয়ার আগেই ভারত সরকারকে বাধ্য করতে হবে তারা যেন ফারাক্কা বাঁধকে খুলে দেয় এবং এর যে গতিপথ সেই গতিপথেই যেন আমরা আমাদের পানিগুলো আমরা আমাদের পদ্মা নদী হয়ে আমাদের যে নদীর আশেপাশে যে শাখা প্রশাখা আছে সেটাতে পানির প্রবাহ তৈরি হয়। আমরা না হলে আমাদের এই দেশের জনগণ অবশ্যই তাদের যদি এই দেওয়ালে পিঠ ঠেকে যায়, আমরা অবশ্যই যা ফারাক্কার অভিমুখে যাত্রা শুরু করবো এবং ফারাক্কা বাঁধকে আমরা ফারাক্কা বাঁধকে আমরা ভেঙে দেব।